নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ইটে মাছের ঝাল বা ইটে মাছের কষার রেসিপি। অসাধারণ একটা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সবাই বেশিরভাগ খান, আমি কিভাবে বানাই সেটাই কিন্তু দেখার অনুরোধ রইল। আর এই ইটে মাছটা কিন্তু গঙ্গার, আমি বাজার থেকে এইভাবে কিন্তু কেটেই আনা হয়েছিল, কেননা এই ইটে মাছের মাথাটা খুবই শক্ত হয়, বাড়িতে কিন্তু কাটা যায় না, হাত কেটে যাওয়ার ভয় থাকে, তার জন্য এইভাবে পিস পিস করে কেটে এনেছিল। আর এই মাছের গায়ে যে আঁশটা কিন্তু আঁশ থাকে না, তার জন্য এই গায়ে কিন্তু একটা বেশ পেছল ভাব থাকে, তার জন্য একটু রগড়ে রগড়ে ধুয়ে নিতে হয় টাইম নিয়ে। ধুয়ে নেওয়ার পর কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নিয়ে এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ আর দিয়ে দেব লেবু। কেননা এই ইটে মাছের একটা আষ্টানি বিচ্ছিরি গন্ধ থাকে, গন্ধর জন্য কিন্তু অনেকেই খেতে চান না, কিন্তু এইভাবে লেবু দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এর গন্ধ থাকবে না, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর মেন যে বাচ্চারা কিন্তু কাঁটা বাছার ভয়ে মাছ খেতে চায় না, এই ইটে মাছে কিন্তু একদম একটা কাঁটাই থাকে, কুচো কুচো কাঁটা থাকে না, তার জন্য এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এইভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এখানে একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে কোনো মাছ বলতে যে মাছের গায়ে আঁশ থাকে না, সেই মাছের গা কিন্তু ভাজতে গেলে গায়ে তেল ছিটকায়, তার জন্য কিন্তু এখানে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে এইভাবে মাখিয়ে নিয়ে আমি যদি ভাজি তাহলে কিন্তু অনায়াসে ভাজতে পারবো, একটু কিন্তু ফাটবে না বা গায়ে তেলও ছিটকে আসবে না। এই টিপসটা আপনারা ফলো করবেন। যে কোনো মাছ বলতে যে মাছের গায়ে আঁশ থাকবে না, সেই মাছের গায়েতে এইভাবে তেল মাখিয়ে নেবেন, দিয়ে ভেজে নেবেন। এবার গ্যাসটাকে আমি অন করে দিলাম আর বেশ কিছুটা তেল, সর্ষের তেল গরম করে নিলাম। গরম তেলটাকে ভালো করে গরম করে আমি কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। এবার একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আর ভালো করে তেলটাকে গরম করে নিয়ে মাছগুলো দেওয়ার কারণ হলো, মাছ অনেক সময় দেখবেন কড়াইয়ের গায়ে নেপটে ধরে, ঠিক মতো তো উল্টানো যায় না, তার জন্য তেলটাকে ভালো করে আগে গরম করে নিতে হবে। দেখুন অনায়াসে কিন্তু মাছগুলো উল্টানো যাচ্ছে আর গায়ে কিন্তু একটু তেল ফুটকাবে না। এইভাবেই টিপসগুলো ফলো করবেন। ছোট ছোট্ট টিপস, আমার এই ছোট্ট চ্যানেলটায় অনেক রকমের টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে আমি বানাচ্ছি আজকের রেসিপিটা। দেখুন মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নিলাম। আর যে বাকি মাছগুলো ছিল সেগুলোও কিন্তু একে একে তেলের মধ্যে দিয়ে দেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মাছ ভাজার সময় একদম লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে দিয়ে মাছগুলো ভাজবেন। হাই ফ্লেমে দিয়ে ভাজলে কিন্তু মাছ ঠিকমতো ভাজা হয় না, ভেতরে কিন্তু কাঁচা থেকেই যায় আর ওপরে একটা গায়ের কালার চলে আসে।
এবার এই মাছের যে রেসিপিটা করব তার একটা স্পেশাল মশলা এখানে তৈরি করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ, দিয়ে দিলাম কিছুটা আদা কুচি আর বেশ কিছুটা রসুন কুচি। এই মাছের রেসিপিতে এই রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে। এবার একটু জল দিয়ে মসৃণ একটা পেস্ট তৈরি করে নিলাম। আর এদিকে দেখুন বাকি মাছগুলোও ভাজা হয়ে গেল। আর যে মুড়োগুলো ছিল সেই মুড়োগুলো কিন্তু আমি একটু কড়া করেই ভেজে নিয়েছি, কেননা এই মুড়োগুলো একটু ভালো করে না ভেজে নিলে মাছটা ঠিক মতো খেতে ভালো লাগে না, তার জন্য মুড়োগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার তুলে নিলাম অন্য একটা পাত্রে, আর ওই তেলের মধ্যেই কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। আপনারা তেলের পরিমাণটা একটু বাইরে বা কমিয়েও নিতে পারেন, তা আমি অল্প করে তেল দিয়েই এই রেসিপিটা বানাচ্ছি। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি একটা তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। ভালো করে গোটা গরম মশলাটাকে ভেজে নিয়ে এক মুঠো মতো কোচানো পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু দুরকম পেঁয়াজ ব্যবহার করছি, তাতে কিন্তু এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগে আর গ্রেভিটাও কিন্তু সুন্দর আসে। এবার সামান্য একটু লবণ দিয়ে এই পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। একদম লো ফ্লেমে রেখে দিয়ে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটোর কুচি। টমেটোর কুচিটাকে দিয়েও ভালো করে কিন্তু পেঁয়াজের সঙ্গে এইভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না নরম হয়ে আসে পেঁয়াজ আর টমেটোটা। দেখুন ভালোভাবেই কিন্তু এখানে টমেটোর পেঁয়াজটা প্রায় কালার চেঞ্জই হয়ে এসেছে। এইভাবে খুন্তি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে খুব সহজেই টমেটোরগুলো গলে যায়। সুন্দরভাবে গলে গেলে এখানে বাকি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দেব। এইভাবে মশলাটা করে দেখুন অসম্ভব সুন্দর লাগে, আঙুল চেটে খেতে বাধ্য হবে বাড়ির লোক। দেখুন সুন্দরভাবে মশলাটা দিয়ে দিলাম আর একদম ভালো করে কষিয়ে নিচ্ছি মাছটাকে। এবার কিছু এখানে গুঁড়ো মশলা আমি ব্যবহার করব। তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ভালো করে মশলাটাকে এখানে কষিয়ে নিতে হবে একদম লো ফ্লেমে। আমি মশলার পরিমাণটা কিন্তু এই ভালো কষাতে কষাতে কিন্তু পরিমাণটা অনেকটাই কমে যাবে আর ওপর থেকে তেল ছেড়ে আসবে। দেখুন মশলাটা কিন্তু কষাতে কষাতে পরিমাণটা অনেকটাই কমে এসেছে। আরও আমি কিছুক্ষণ এইভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর তেলের পরিমাণটা একটু বেশি দিলে একটু তেলটা ছেড়ে যেত। আমি যেহেতু তেলের পরিমাণটা একটু কম দিয়েই রান্নাটা করছি তার জন্য বেশি তেল এখানে কিন্তু বোঝা যাচ্ছে না। যখনই আমি পুরোপুরি রান্নাটা হয়ে যাবে তখন দেখবেন এর গ্রেভিটা অনেকটাই তেল তেল ভাব হয়ে আসবে। ওর জন্য একটু শরীরের কথা ভেবে আমি তেলের পরিমাণটা কিন্তু একটু কম দিয়েই রান্নাটা করেছি। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে কিছুটা আমি জল ব্যবহার করে দেব।
আর এরকম গঙ্গার টাটকা মাছ কিন্তু ভিটামিনে ভরপুর। অবশ্যই এইভাবে এই মাছটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। এক খেয়ে কিন্তু মাছ খেতেও আমাদের ভালো লাগে না কোনো সময়। দেখুন কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে গ্রেভিটার সঙ্গে মশলাটার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে বেশি জল ব্যবহার করব না, কেননা এই রেসিপিটা পাতলা ঝোল ভালো লাগে না, একটু গ্রেভি গ্রেভি টাইপেরই বেশ ভালো লাগে। তার জন্য সেই পরিমাণ করেই আমি জলটা দিয়ে দিলাম। ভালো করে গ্রেভিটা আর ফুটে উঠলে কিন্তু এখানে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। দেখুন ভালো করে ফুটিয়ে নিয়েছি 1 মিনিট মতো। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর কিন্তু ভেজে রাখা মাছগুলো এক একে দিয়ে দিতে হবে। খুব সহজ একটা রেসিপি, খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে হয় অসম্ভব সুন্দর। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি গ্রেভিটার সঙ্গে। আর এই সময় গিয়ে একদম গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে করে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো জাস্ট 2 থেকে 3 মিনিট মতো। আমি 3 মিনিট পর ফিরে এলাম। দেখুন সম্পূর্ণ মাছের রেসিপিটা পুরো রেডি। ওপর থেকে কতটা তেল পুরো ভেসে উঠেছে। কম তেল দিয়েও কিন্তু সুন্দরভাবে মশলা কষিয়ে নিয়ে রান্না করলে কিন্তু লাস্টের দিকে দেখবেন অনেকটাই তেল ছেড়ে আসে। আর দেখতেও যেমন লোভনীয় হয়, খেতেও কিন্তু খুবই ভালো হয়, আর শরীরের দিক থেকে কিন্তু খুবই ভালো। দেখুন সম্পূর্ণ রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার কিছু এইভাবে কিন্তু নাড়াচাড়া করে দেবো মাছটাকে। এরপর আমি কিছুটা গুঁড়ো গরম মশলা এখানে দিয়ে দেবো, তাতে কিন্তু এর স্বাদ গন্ধ দুটোই সুন্দর আসবে। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিব গুঁড়ো গরম মশলা। এইভাবেই মাছটাকে রান্না করে দেখুন। আপনারা কে কী রকমভাবে রান্না করেন এই মাছটা আমি জানি না, তবে আমি এই মাছটা এইভাবেই রান্না করি, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই ইটে মাছের কষাটা। অসম্ভব সুন্দর লাগে এই মাছের এই কষাটা। অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।